হ্যালো, আসসালামু আলাইকুম। Careerplus daily channel আপনাকে স্বাগতম। বরাবরের মতো আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন আজকে কি টপিক নিয়ে আলোচনা করব। চলুন তো তাহলে শুরু করা যাক মূল ভিডিওতে। আর হ্যাঁ, জব রিলেটেড আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনাবেল করে দেবেন। কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি এক নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ সংক্ষেপে বিবরণ। সংস্থার নাম কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি এক। পোস্টিং কর্তৃপক্ষের উপর নির্ধারিত করবে। পোস্ট ক্যাটাগরি একটা, পদ সংখ্যা একটা। আর চাকরির ধরন ফুল টাইম। বেতন স্কেল প্রবেশ বেতন কাঠামো দু হাজার ষোলো অনুযায়ী তিন নং বেতন গ্রেড ষোলো হাজার ছয়শো থেকে উনত্রিশ হাজার নয়শো টাকা এবং এ নিয়মে অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সহ অন্যান্য ভাতা প্রাপ্য হবেন। চাকরির ধরন সরকারি। সার্কুলার প্রকাশিত তারিখ চারই সেপ্টেম্বর। আবেদনের শেষ তারিখ উনিশে সেপ্টেম্বর। আবেদনের নিয়ম, তাদের ওয়েবসাইটে গিয়ে ফর্মটি ডাউনলোড করবেন, তারপর স্বহস্তে লিখে ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এটি পাঠিয়ে দিতে হবে। কোন কোন প্রার্থীগণ আবেদন করতে পারবেন? ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই প্রার্থীর বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। চলুন তো তাহলে দেখে নিই কী পদে নিয়োগ দেওয়া হবে। পদের নাম হচ্ছে ড্রাইভার, পদ সংখ্যা একটি। বেতন স্কেলের কথা আগেই বলেছি। রিকোয়ারমেন্টগুলো কী কী সেগুলো জানবো। প্রার্থীকে সাবলীলভাবে বাংলা লেখা পড়াসমূহ ন্যূনতম ইংরেজি শব্দ সংখ্যা পড়তে সক্ষম হতে হবে। দিক নির্দেশনা, পরিচালনা, সাংকেতিক চিহ্ন, পূর্ণ প্রতিবেদন এবং সময়সূচি পড়ার পর্যাপ্ত সামর্থ্য থাকতে হবে। প্রার্থীকে বিআরটিএ কর্তৃক প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং ড্রাইভিং লাইসেন্স শুধু থাকলে হবে না, পাঁচ বছরের অভিজ্ঞতাও থাকতে হবে। লিখিত ও মৌখিক পরীক্ষা, ছোট ধরনের ইঞ্জিন রিপেয়ারিং, টিউন আপ সাধারণ সম্পর্কে জ্ঞান থাকতে হবে। প্রার্থীকে গাড়ি চালানোর পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং পবিস এর অনুমোদিত ডাক্তার দ্বারা প্রার্থীর স্বাস্থ্য পরীক্ষা সহ দৃষ্টিশক্তি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। যদি কোথাও কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্যটি। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।